কি গো, কয়টা বাজে? ভাত খাবার হইতো না?
তুমি মুরগি নিয়ে আসলা বিকালবেলা, তা রান্না করতে করতে দেরি হয়ে গেল, রাত্র হয়ে গেল।
আমি তো আর জেতা মুরগি নিয়ে আসছি নাই,
ও মুরগিটা তোমার
কাইটা তারপরে সিস্টেম করে আমি নিজে কাইটা তৈরি করে দিছি, তুমি শুধু রান্না করছো।
ও শুধু কাইটটা এনে দিছো, আর ময় মশলা বাইটটা রান্না করা লাগছে না, মানে চুলাতে দিলে হয়ে যায়।
এখন তো দুয়েলেই তো এ যায়, কারণ এখন ব্লেন্ডার করে সবকিছু রেডিমেড।
হুম, না না না, শিলপাটায় বেটে রান্না করেছি।
শিল্পাটা বেটে রান্না করছো, দেখি কি রান্না করছো।
এ দেখেন মাংস কালার দেখো না তুমি। এ আজকে একটা দেশি মুরগা নিয়ে আসছিল, তো আজকে মুরগির মাংস রান্না করলাম। আর দেখেন মুরগির রানগুলা,
এ রান্না করতে করতে মুরগির রানের অর্ধেক খাইয়া ফেলছো নাকি টেস্ট করে?
হুম না টেস্ট করছে তোমার ছেলে মেয়ে। আর সাথে বেগুন ভাজি, ভেন্ডি ভাজি আছে। আজকে দুপুরে তো
দুপুরে তো যা খাইছো খাইছো, সর্বনাশ করছো। এখন ভেন্ডি ভাজি আর বেগুন ভাজি, সাথে কি আছে? অস্থির কাঁচা লঙ্কা,
ভেন্ডি ভাজি নিলাম, বেগুন ভাজি নিলাম, আর সাথে থাকবে একটা লেবু, সাথে এক পিস কাঁচা পেঁয়াজ, দুই পিস শসা, সাথে একটা কাঁচামরিচ। দেখো কি মোটা একটা কাঁচামরিচ নিলাম।
এটা তো ভালো হয়েছে। আর এটা কি?
এটা হচ্ছে আচার।
আচ্ছা,
আর ওইটা দুপুরে কিন্তু আজকে সাজনা পাতা ভর্তা বানিয়েছিলাম, বুঝছো? আমরা সবাই খেলাম, তুমিও তো খেলে বাসায় আসা।
খাও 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 খাও। আমার বউর প্লেটটা আর আমার প্লেটটা দেখেন কত সুন্দর। আমার বউ আমার জন্য একটা প্লেট দিছে।
তোমার সব দিতাছি না।
হায় হায়, প্লেটটা কত সুন্দর।
এখন ঈশান, এই দেখো ঈশানের জন্য কি দিচ্ছি আমার ছেলেকে।
এই হচ্ছে আমার বাপজানের প্লেট। তুমি নাও, তুমি নাও,
আমি নিবো, আমি সবাই ডাকে দিয়ে লই, তারপর
বেশি বেশি করে। বউ খা, আমি হগির।
আজকে চিকেন চিকেন খাবো, অনেকদিন পরে মুরগি খাবো।
আমার আর দিদি কই? হাড়গুলা কই? হাড়গুলা
এই যে
আমার হচ্ছে হাড় পছন্দ।
তোমার না দাঁতের ব্যথা, তুমি হাড় খাইবা কিভাবে?
গাই দারুম গাই দারুম।
মাগনা পাইলে নাকি?
এদিকে না মিস দিও যেত না।
দেশি মুরগি পাইয়া
হম তখন খাইয়া থাকলে রাতে দেশি মুরগি নিয়ে আসলে এক বেলা হয়, দুই বেলা হয় না।
খাইতে তাও এটা তো ভালো।
তোমার প্লেটটা সামনে আনো।
আমারটা পরে আমি বেগুন ভাজি খামো।
খাও, বেগুন ভাজি প্রিয়, বেগুন দেখাও বেশি করে।